শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। তো বুঝতেই পারছো আজকে আমার সোনা বাবার ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ওরা তো এখন ছোট্ট পুচকে, ওদের ডেলি রুটিন বলে এখন কিছু হয় না। ওরা কখন খেলা করছে, কখন ঘুমোচ্ছে, কখন কান্না করছে, কিছুরই সময় নেই। তাই চলো সারাদিন আমার সোনা বাবা কী কী করে সকাল থেকে উঠে, বা আজকে সারাদিন আমার সোনা বাবা সকাল থেকে উঠে রাত্রি ঘুমানো পর্যন্ত কী কী করছে সেগুলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সোনা বাবার সবে 1 বছর পূর্ণ হয়েছে, মানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ওর 1 বছর পূর্ণ হয়েছে। ও ফেব্রুয়ারির 1 তারিখে হয়েছিল 2023 সালে। তো চলো তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করছি আমার সোনা বাবাকে নিয়ে। তো দেখো আজকে বাজে 8:35। তো প্রতিদিন আমার সোনা বাবা তখন ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু আজকে এখনও ওঠেনি। আর ও রাত্রেবেলায় অনেকবার ঘুম থেকে ওঠে। আর আজ যখন দি ভাই 7:30টার সময় পড়তে গেল তখন একবার উঠেছিল, উঠে একটু দিদি দিদি করে আবার ঘুমিয়ে পড়েছে। এই দেখো বলতে বলতে আবার আমার সোনা বাবা উঠে পড়েছে। আর ও কিন্তু রাত্রে অনেকবার ওঠে, ফিডিং করে, তারপরে আবার ঘুমিয়ে পড়ে। আর এই দেখো সোনা বাবা আমার কাছে এসেছে, আমি ক্যামেরাটা ধরে আছি, ও আমার কাছে এসেছে মাম্মা মাম্মা করে। যেহেতু ও সারা রাত্রি প্রায় অনেকবার ওঠে আর ফিডিং করে, তারপরে ঘুমায়, এদিকে ভোরবেলা থেকেও তাই অনেক কবার ওঠে ফিডিং করে। আর সেই কারণে সকালবেলায় খাওয়ানোর অত তাড়া থাকে না, মানে অত তাড়াতাড়ি সকালে উঠে খাওয়াতে হবে সেই তাড়াটা থাকে না, যেহেতু একটু পেটটা ভরা থাকে। আর ওই টাইমটুকু একটু খেলা টেলা করে, তো সেই ফাঁকে আমরা চাটা খেয়ে নিই, আমি চাটা খেয়ে নিই। আর এরপর দেখো ওকে একটু বাইরে নিয়ে চলে এসেছি, মুখটা একটু ধুইয়ে দেবো। তো আমি একটু গরম জল নিয়েছি, গরম জল নিয়ে চোখটা মুছিয়ে দিচ্ছি আর দাঁতটা একটু পরিষ্কার করে দেবো। আমার ব্রাশ নেওয়া হয়নি, বা ফিঙ্গার ব্রাশ যেগুলো হয় সেগুলো নেওয়া হয়নি, তো ওগুলো ভাবছি একটা নেব, তাহলে দাঁতগুলো ভালো করে পরিষ্কার করে দেওয়া হবে। আর এই যে ভালো করে এবার একটু মুখটা মুছিয়ে দিলাম। তো এরপর প্রথমে আমি ড্রাইপারটা চেঞ্জ করে দিলাম। আর ড্রাইপারটা রাত্রে পরিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি, মুছে তারপরে আমি ডাইপার আবার একটা পরিয়ে দেবো। তো এখন আর ক্রিম লাগাই না, গরমের সময় যেহেতু র্যাশেসের ভয় থাকে বেশি, সেই জন্য একটু ক্রিমটা লাগাই। এখন জাস্ট একটু মুছিয়ে দিয়ে আবার ড্রাইপারটা পরিয়ে দিলাম। আর এরপর একটু খালি পেটে ওকে মধু খাইয়ে দিচ্ছি। তো এর আগে একটু ঠান্ডা লেগেছিলো, তখন তুলসী পাতার মধু একসঙ্গে খাওয়াতাম। তো তুলসী পাতার মধু এটা খুব উপকারী একটা জিনিস বাচ্চাদের ক্ষেত্রে, শুধু বাচ্চা বলে না সবার ক্ষেত্রে। সকালবেলায় খালি পেটে তুলসী পাতা আর মধু এটা খাওয়া খুবই উপকার।
ঠান্ডা লাগা, তার সঙ্গে সঙ্গে খুসখুসে কাশি, এটার ক্ষেত্রে কিন্তু তুলসী পাতার রসটা খুব উপকারী। তাই আমি ওষুধের পাশাপাশি এটাও দিই।
এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা। আর এই সময় আমি আমার সোনা বাবাকে একটু ফর্মুলা দিই। কি গন্ধ, ছি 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 ছি।
আমার সোনা বাবার পটি হয়ে গেছে, এবার ওকে একটু আমি ভালো করে পরিষ্কার করিয়ে দেবো। আর এটা হচ্ছে হিমালয়ার টিস্যু। আর এই যে ক্যাপটা লাগিয়েছে এটা বুমটুম কোম্পানির ক্যাপ, মানে এই হিমালয়ার টিস্যুর প্যাকেটটাতে কোনো ক্যাপ ছিল না, সেই জন্য ওই ক্যাপটা তুলে এতে লাগিয়ে দিয়েছি। আর এরপর হিমালয়ার একটু ক্রিম মুখে দিয়ে দেবো। আর এই যে কাজলটা দেখছো, কাজলটা টিপটা পরানো ছিল, তো সেটা ভালো করে একটু মুছে দিলাম। আবার নতুন করে পরে পরাবো, এখন না, সন্ধ্যাবেলায় পরাবো আবার। আর এরপর আমি জামাটা চেঞ্জ করিয়ে দিচ্ছি। আমার সোনা বাবাকে সকালবেলা একটু ভালো করে ফ্রেশ করিয়ে দিলাম। এরপর ও খেলা করবে, আর খেলা করবে আর কোলে কোলে ঘুরবে, বাবার কোলে, ঠাম্মির কোলে, ছোটো ঠাম্মির কোলে। আর দিভাই পড়তে গেছে, পড়ে এসে দিভাইও নেবে, তো সবার কোলে কোলে ও একটু ঘুরে বেড়াবে। আর এখন বাজে 9টা, আমি সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর এই ব্রেকফাস্টে আছে আপেল সেদ্ধ। তো আজকে শুধু আপেল সেদ্ধটাই দিয়েছি, কোনো কোনো দিন একটু ওটস গুঁড়ো করে রাখি, তো সেটা একটু দিয়ে দিই। আর আজকে শুধু আপেল সেদ্ধই দিয়েছি।
মেমি মেমি
এখন বাজে 12টা, আমার সোনা বাবাকে একটু জল খাইয়ে দিচ্ছি। আর তখন আপেল সেদ্ধ খাইয়ে জল খাওয়াইনি, তাই এখন একটু জল খাইয়ে দিচ্ছি। এরপর একটু ওপরে নিয়ে গিয়ে ঘুম পাড়াবো। আর এই দেখো ছোটো ঠাম্মির কাছে গিয়েছে, আর ছোটো ঠাম্মির কোল থেকে আর আসবে না কিছুতে। এরপর আবার দেখো দাদাকে পেয়েছে, তো দাদার কোলে গিয়ে দাদার কোল থেকে আর কিছুতেই আসবে না। যাই হোক, আমি এবার ওপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটু ভালো করে মাথা টাথা ধুয়ে গাটা স্পঞ্জ করিয়ে দেবো, তারপর ঘুম পাড়াবো। তো ওকে প্রত্যেক দিন আমি শীতের সময় স্নান করাতাম না, কারণ শীতের সময় তো ঠান্ডা, আর সেই জন্য প্রত্যেক দিন স্নান করাইনি, একদিন স্নান আর একদিন মাথা ধোয়ানো করাতাম। তো আজকেও আবহাওয়াটা এত মেঘলা মেঘলা করছে, কালকে স্নান করিয়েছিলাম, কিন্তু আজকে আবহাওয়াটা খুব মেঘলা করছে, মানে এতটুকু রোদ ওঠেনি আর আবহাওয়াটা খুব ঠান্ডা আছে। তো সেই কারণে আজকে স্নান করালাম না, মাথায় তেল দিয়ে হাতে পাগুলোতে তেল দিয়ে ভালো করে গাটা একটু স্পঞ্জ করিয়ে দিলাম।
না, হ্যাঁ ঘুম পাড়ি দাও, ঘুম পাড়ি দাও, তোমার খরগোশকে ঘুম পাই দাও, ঘুম পাই দাও, কোলে নাও, কোলে নে, ঘুম পাই দাও। আই ঘুম যাই ঘুম, আই ঘুম যাই।
এই যে এখন বাজে 12:45, আর এতক্ষণে আমার সোনা বাবা একটু ঘুমোলো। এই যে ঘুমোতে না ঘুমোতে 1 ঘন্টা হতে না হতেই উঠে পড়েছে। 12:45টার সময় ঘুমিয়েছিল আর এখন বাজে 1:45, পুরো 1 ঘন্টা ঘুমালো। আমার সোনা বাবার চোখে ঘুমটা খুবই কম, ও দিনের মধ্যে একবার ঘুমায় কি দুবার ঘুমায়, আর 1 ঘন্টা থেকে 2 ঘন্টা তার বেশি ঘুমোয় না। আর বন্ধুরা, যারা তোমরা এখন আমার ভিডিওটা দেখছো তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও।
এরপর চলে এসেছি আমার সোনা বাবার দুপুরের লাঞ্চ নিয়ে। আজকে দুপুরের লাঞ্চে দিয়েছি সমস্ত রকম সবজি দিয়ে গাজর, ক্যাপসিকাম, বিট, বিনস,
মটরশুঁটি আর মুগের ডাল আর চাল, তো এই সমস্ত রকম সবজি আর চাল ডাল দিয়ে ওর খিচুড়িটা বানিয়েছি। তো সেটাই ওকে খাওয়াচ্ছি। আর এখন দেখো বাজে 3:15। তো ও তো আজকে আর মনে হচ্ছে ঘুমোবে না, কারণ দুপুরে 1 ঘন্টা ওদিকে ঘুমিয়ে নিয়েছে, আর এখন আর মনে হচ্ছে ঘুমোবে না, এখনও ঘুমোতে ঘুমোতে সেই 5টা করবে। তো ওর চোখে ঘুমটা খুবই কম, সারাদিনে ঘুমোলে একবার থেকে খুব জোর হলে দুবার ঘুমায়, কিন্তু কোনো সময় আধ ঘন্টা, কোনো সময় 15 মিনিট, কোনো সময় আবার 1 ঘন্টা, এইরকমভাবেই ঘুমায়। ও ঘুমটা খুবই কম ওর চোখে। আমার মতো তোমাদের কার কার বাচ্চাদের চোখে এরকম ঘুম কম আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। দুপুরে ভাত খাওয়ার পর চেষ্টা করি একটু কিছু ফল ওকে দেওয়ার। তো আজকে দিয়েছি আঙুর। ও আঙুরটা খেতে ভীষণ ভালোবাসে। আঙুর যদি মিষ্টি হয় তাহলে ও নিজে নিজে একটা একটা করে আঙুর খায়, কিন্তু এই আঙুরগুলো একটু টক হওয়ায় ও আঙুরগুলো একদমই পছন্দ করছে না। আর আজকে ওর আঙুর খাওয়ার একদমই ইচ্ছে নেই, দেখো তাই আঙুরগুলোকে কিভাবে ছিটিয়ে দিচ্ছে। বাচ্চাদের একটা নির্দিষ্ট রুটিন বলে কিছু নেই, ওদের মনে যখন যা হয় সেটাই ওরা করে। তো দেখো এবার আমার সোনা বাবাকে নিয়ে এখন বসে আছি, আর মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে এখনও আসেনি, ও স্কুল থেকে আসবে, ওকে খেতে দেবো। তো আমি এই দেখো পুচকেটাকে নিয়ে বসে আছি, আর ও এখন খেলা করছে। এরপর দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর ওকে খাইয়ে দিচ্ছি, মানে মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে ও খাবে, আমার সোনা বাবাও খাবে, ওরও খেতে খুব ইচ্ছা হচ্ছে, তাই ওকে একটু একটু করে আলু ভাজা মুখে দিচ্ছিলাম, আর ও বেশ সুন্দর মজা করে খাচ্ছিল।
নেই ঘুম, ঘুমাবি না? বাইরে যাবা? ও দেখ বাইরে দেখাচ্ছে, দেখ বাইরে যাবে। কি করবা তুমি এখন? ওই বাইরে যাবা? কার কাছে যাবা? ভু যাবা? এখন তুমি ভু যাবা, এখন তুমি ঘুমাবা না? কার সঙ্গে ভু যাবা?
এই ঘুমা ঘুমা।
কার সঙ্গে ভু যাবা? ভু কার সঙ্গে যাবা শুনি? কার সঙ্গে ভু যাবা? হ্যাঁ যাবা তো, কার সঙ্গে? ভু তি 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 কার সঙ্গে যাবা? কে নিয়ে যাবে ভু? ভু কে নিয়ে যাবে তোমাকে? হ্যাঁ জানি তো তিতি, তুমি কার সঙ্গে যাবা? হুম ও শোনো, দেখি দেখি দেখি, ঘুমাও তো আমার এখানে তো ঘুমাও, সব আয় ঘুম যাই, শো এখানে, শো শো শো, আয় ঘুম।
দেখো আমি বললাম না ওদের ঘুমের কোনো রুটিন নেই, তো প্রত্যেক দিন এই টাইমে একটু ঘুমোয়, কিন্তু আজকে আর একদমই ঘুমোলো না। এই যে এখন বাজে প্রায় 6:30, আর এখন আমি সোনা বাবাকে এই ঘরে নিয়ে বসেছি, আর আমার মেয়ে পড়া করছে, আর ওকে একটা বিস্কিট দিয়েছি হাতে। তো এই বিস্কিটটা ও খেতে খুব ভালোবাসে, মানে ক্রিম বিস্কিট যেগুলোকে বলে, তো ও খেতে খুব ভালোবাসে।
তাই বলে পুরোটা খাবে না, হয়তো অর্ধেকটা খাবে অর্ধেকটা ফেলবে, তবে যেটুকুই খাক ও ভালোবাসে খেতে, ভালোবেসে খায়। তো সেই কারণে হাতে একটা বিস্কিট দিয়েছি আর এরপর দুধ খাওয়াবো। তো যেহেতু বিস্কিটটা খাচ্ছে সেহেতু মিনিট 15-20 পর ওকে একটু দুধ খাওয়াবো। তো দেখো এবার চলে এসেছে আমার সোনা বাবাকে দুধ খাওয়াতে, আর এটা হচ্ছে গরুর দুধ। তো আমি আর এখন ফর্মুলা দিই না, আগে তো প্রত্যেকবারই মানে যতবার খাওয়াতাম ফর্মুলা খাওয়াতাম, কিন্তু এখন শুধু সকালে একবার ফর্মুলা খাওয়াই, আর বাকি টাইমগুলো বলতে সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় এগুলোতে গরুর দুধ খাওয়াই। তো এখন হয়তো গরুর দুধ অনেকেই খায় না, কিন্তু আমাদের এখানে গরুর দুধটা খুব ভালো, মানে খাঁটি দুধ আমরা পাই, তো সেই কারণে বাচ্চাকে গরুর দুধটাই খাওয়াই।
এখন বাজে 6:30, আর আমি চেষ্টা করি সন্ধ্যাবেলায় 6:30 থেকে 7টার মধ্যে সোনা বাবাকে সন্ধ্যার খাবারটা খাইয়ে দিতে।
তবে গরুর দুধ দিলেও সেটাকে ডাইরেক্ট দিই না, সেটাকে খাওয়ানোর আগে একটু প্রিপেয়ার করে নিই। সেটা হচ্ছে গরুর দুধটাকে 20 মিনিট থেকে 30 মিনিট ভালো করে ফুটিয়ে নিই, আর তারপর হাফ হাফ জল দিই, তারপর সেটাকে খাওয়াই। আর ওর তো ফ্লাক্সে সবসময় ফুটন্ত জল মানে রেখেই দিই, ফুটন্ত মানে জল ভালো করে 10 মিনিট ফুটিয়ে সেটাকে একটু ঠান্ডা করে ফ্লাক্সের মধ্যে রেখে দিই। তো সেই জলটাই খাওয়ানোর সময় যখন দুধটা খাওয়াই আর কি, তখন হাফ হাফ জল দিয়ে সেটাকে খাওয়াই। আর ওর জল এমনি জল খাওয়া তো সমস্ত কিছু ওই ফ্লাক্সের জল থেকেই করাই। আর মুখ টুক ধোয়া, যেহেতু এখন একটু একটু ঠান্ডা আছে তো সেই কারণে ঠান্ডা জলটা দিই না, আর ওই ফ্লাক্সের জলেই মুখ ধোয়াই খাওয়াই সমস্ত কিছু করি। ওকে একদমই ঠান্ডা লাগতে দিই না, খুব যত্নে রাখি, কারণ ওর ছোটোবেলায় একবার নিউমোনিয়া হয়েছিল, 1 মাস বয়সে নিউমোনিয়া হয়েছিল, তখন ওকে নিয়ে হসপিটালাইজড হতে হয়েছিল। তো সেই কারণে মানে খুব যত্ন করে খুব ভয়ে ভয়ে রাখি ওকে, কোনো রকমভাবে ঠান্ডা লাগাতে দিই না। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ওকে আমি চেঞ্জ করিয়ে একটু ভালো করে মুখে ক্রিম ট্রিম লাগিয়ে দিলাম, সাজুগুজু করিয়ে দিলাম। আর এই যে দেখো এখন বাজে প্রায় 8:45, আর আমার মেয়েটা কীরকম দুষ্টু দেখো কী করছে, ভাই সোনার গালে পেন দিয়ে ড্রয়িং করে দিচ্ছে, আর ওটাও দেখো কীরকম চুপ করে আছে। তো অবশেষে এবার আমার সোনা বাবা ঘুমিয়েছে, এখন বাজে 9:45। তো 9:45টার সময় ও আজকে ঘুমোলো। আজ সারাদিনে সে 1 ঘন্টা মাত্র ঘুমিয়েছিল, তো এতক্ষণে ওকে ঘুম পাড়ালাম। তো রাত্রের ডিনার ওকে এখনও খাওয়াইনি, রাত্রের ডিনারটা আমি ঠিক 11টার মধ্যে খাওয়াই। আর কারণ কি, রাত্রে একটু বেশি রাত্রে করে না খাওয়ালে আবার সারা রাত্রে খিদে পেয়ে যাবে। আর যদিও সারা রাত্রে আমি আর ফর্মুলা কিছু দিই না, ও রাত্রেবেলায় যতবার ওঠে ততবারই ফিডিং করে, আর সেই কারণে আর রাত্রে আমি ফর্মুলা দিই না, একদম লাস্ট 11টার সময় খাইয়ে দিই। আর রাত্রে ডিনারটা দিই রুটি আর দুধ। তো আমি আগেই বললাম আমি যতটা পারি বাচ্চাকে ঘরোয়া খাবার দেওয়ার চেষ্টা করি। বাইরের কেনা খাবারের থেকে আমার মনে হয় বাচ্চাদের এই ঘরোয়া খাবারগুলো দেওয়াই বেশি স্বাস্থ্যকর। আমি 1 বছর পর্যন্ত, মানে 1 বছর পূর্ণ হওয়ার আগে পর্যন্ত বাইরের কেনা খাবারই বেশি দিতাম, মানে ফর্মুলা, সেরেলাক এগুলো দিতাম, কিন্তু এখন আমি যতটা পারি ঘরোয়া খাবার দেওয়ার চেষ্টা করি। আর রাত্রেবেলায় ওর জন্য একটা ছোট্ট করে রুটি বানাই, মানে ও যেরকম খেতে পারবে সেই রকম মাপের একটা ছোট্ট রুটি বানাই, সেটাকে গরম জলে ভালো করে 1 ঘন্টা ভিজিয়ে রাখি, আর তারপর ছাকনায় ভালো করে ছেঁকে নিয়ে সেটার সঙ্গে দুধ মিশিয়ে সেটাকে রাত্রেবেলায় খাওয়াই। আর রাত্রের খাবারটা ওকে সব থেকে ভালোভাবে খাওয়ানো হয়, কারণ রাত্রে ঘুমিয়ে থাকে আর ঘুমিয়ে ঘুমিয়ে ও ঠিকভাবে খেয়ে নেয়। আর সারাদিনে যতবার চেতন থাকে, যতবার খাওয়ায় ততবারই তো দুষ্টুমি করে, কিন্তু রাত্রের খাবারটা মোটামুটি ভালোভাবে ও খায়। তো এই হলো আমার সোনা বাবার সারা দিনের রুটিন, সকাল থেকে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত কি কি করে, তো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নিউ মাদার তাদেরকে আমি একটাই জিনিস সাজেস্ট করব, তোমরা যতটা পারবে ঘরোয়া খাবার খাওয়ানোর চেষ্টা করবে বাচ্চাদের। এরপর আমার সোনা বাবার ড্রাইপারটা চেঞ্জ করিয়ে ওকে একদম শুইয়ে দেবো। তো এই হলো আমার সোনা বাবার সারাদিনের রুটিন। তো চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে।